দ্বিতীয় হুগলি ব্রিজে চলন্ত বাসে আগুন আমতা থেকে ধর্মতলাগামী বাসে আগুন লেগে ধর্মতলা যাত্রীদের তড়িঘড়ি নামিয়ে নিয়ে আনা হয় দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে তবে দেখুন সেই মুহূর্তের ছবি করে গোটা দাউ দাউ বাস পুড়ে খাক আর সেই আগুনের জেরে সাময়িক যানজট সৃষ্টি হয় আমতা থেকে ধর্মতলা গামী বাসে আগুন আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত সুদীপ্ত কিভাবে আগুন লাগলো সেই সময় যাত্রী কতজন ছিল এবং এখন কি পরিস্থিতি এবং আমাদের থেকে ধর্মতলা রুটের বাস এবং যে বাসের নাম্বার হচ্ছে টোয়েন্টি টু এবারে দ্বিতীয় হুগলি ব্রিজে আসার নামার যে মুখের জায়গাতেই একেবারে আগুন লাগে যেটা প্রত্যক্ষদর্শীরা যারা ওখানে ছিলেন মোট কুড়ি জন যাত্রী ছিলেন সেখানে তাদের কারোরই কোনো ক্ষতি হয়নি অথবা হতাহতের কোনো খবর নেই তারা তরিগড়ি নেমে পড়েছিলেন তাদের মধ্যে অনেকেই বলছিলেন যে বাসে ওঠার পর থেকেই একটা স্মেল পাচ্ছিলেন পোড়া পোড়া এবং তারপরেই একটা স্পিড ব্রেকারের যখন আচমকা একটু স্পিড ব্রেকার আঘাত লাগে ঠিক তখনই কিন্তু তারপরে এই আগুন জ্বলতে শুরু করে এবং দাও দাও করে আগুন জ্বলতে শুরু করে তারপরেই এই যাত্রী যাত্রীরা ছিলেন ওই বাসের মধ্যে তারাই কিন্তু দমকলে খবর দেন করে দমকল আসে এবং দমকলে দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়েছে এক ঘন্টার মধ্যেই এবং যখন আগুন লাগে সেই সময় যানজটও তৈরি হয়েছিল যখন আগুন নেভানোর কাজ চলছিল যানজট তৈরি হয়েছিল তবে কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেই যানজটও এখন কিন্তু সচল হয়ে গিয়েছে যান চলাচল ধন্যবাদ বাসটা আসার সময় দেখলাম একটা স্মেল করছিল তো হালকা স্মেল আসার পর দেখলাম বাসটা ভালোই এসেছিলো আমতার থেকে ধর্মতলা বাসটা এসেছিলো আসার পর যখন এইখানে একটা বাম্পারে একটা সকেটে লাগে তখন থেকে আগুনে একটা শিকা ছড়িয়ে পড়লো ছড়িয়ে যাওয়ার পর আগুন আগুনটা কন্টিনিউ আগুন ধোঁয়া আমরা আতঙ্ক দাঁড়াবুড়ো করে সবাই বেরিয়ে গেলাম ড্রাইভার সব কন্টিনিউ বেরিয়ে গেলাম তারপর বাসটা কন্টিনিউ জ্বলতে থাকলো জ্বলার পর কন্টিনিউ বাসটা বাস্ট হতে থাকলো কিছু ভিতর থেকে আগুন যত আগুন শিখে যত উঠতে শুরু করলো বাসটা কন্টিনিউ তখন কিছু বাস ছিল এবং ওনার যে গাড়ির ট্যাঙ্কি পর ফুল তেল ছিল অয়েল ছিল সে তেলটা কন্টিনিউ নিচে গড়িয়েছিল আগুনের শিখে তত গেল তারপর আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম ফায়ার গ্রেডে এসে পাই তের মিনিট ফিফটিন মিনিট পর হয়ে এসে ওনারা কাস করলো আমি যখন গাড়িতে ছিলাম সেই সময় মানে কেউ একজন শুনতে গেল গাড়ি আগুন লেগেছে মানে গন্ধ শুনতে গেলো তারপর আস্তে আস্তে সবাই বুঝতে পারলো যে গাড়িটি আগুন লাগলো তারপর গাড়ি থেকে একজন সবাই নামতে লাগলো গাড়িতে মিনিমাম ওই কুড়ি বাইশ জন ছিল তারপর সবাই দুটো সুস্থ নেমে গেছে তারপর দেখা গেল তারপর আগুন লেগে গেছে এই সাতটার সময় কলেজ ছিল আমটার দিকে ধনতলা বাস যাচ্ছিল ওই সময় ওদের একটু স্মোক পেয়েছে সব প্যাসেঞ্জার বেরিয়ে গেছে কোনো প্যাসেঞ্জার নেই ফায়ার এখন আউট হয়ে গেছে গাড়ি পুড়ে গেছে প্যাসেঞ্জার কোনো কোনো মানুষ কোনো ক্ষতি হ্যাঁ এখন পুরো নিয়ন্ত্রণ পন্ডিতিয়া রোডে বাড়িতে আগুন রাতে বাড়ির দোতলায় আগুন ছড়িয়ে পড়ে তিন তলায় বাড়িতে লাইটের গোডাউন ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন একজন অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয় দমকলের ছটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ঘন এলাকায় কেন গোডাউন তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা ক্ষতি দেখার আশ্বাস রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমারের লাইটের গোডাউন ছিল দুদিকে তো লাইটের গোডাউনের থ্রুতেই আগুনটা লেগেছিল তো ওটা তোমার এখন তাও দমকল সঙ্গে সঙ্গে দিতেছে তো আগুনটা এখন অনেকটা নিভে গেছে তার ওপর একজন ছিল একটা গার্ড ছিল উনি মানে বেহোস হয়ে গেছিল তো বেহোস হওয়ার পর উনাকে আমাদের লোকাল লোকাল লোকরা নিয়ে বলে করে নিয়ে এসেছে আলো তৈরি হয় কারখানায় ছিল সেটাতে কি হয়েছে কোথাও টপ ফ্লোরেই লেগেছে ফায়ার ব্রিগেডের ফরেন্সিক রিপোর্ট এলে বোঝা যাবে কী করে লেগেছে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে তো কমার্শিয়াল অ্যাক্টিভিটি হওয়ার কথা নয় নিশ্চয়ই অভিযোগ যখন এসেছে আমরা নিশ্চয়ই দেখব তা আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া আমরা নেব বাজির আগুনে ভস্মীভূত দুই বাড়ি হুগলির খানাকুলের কুশলি এলাকার ঘটনা বাড়ির পাশেই বাজি পড়া ছিল শিশুরা আর সেই আগুন ছিটকে লাগে মাটির বাড়িতে আগুনে অসুস্থ দুজন হাসপাতালে ভর্তি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ শুভদীপ এই শব্দবাজি নিয়ে বারবার পুলিশের অভিযান কিন্তু তারপরেও সেই বাজির আগুন থেকে এত বড় দুর্ঘটনা হ্যাঁ একেবারেই দেখো অনিনিতা কালী উপলক্ষে কিন্তু শিশুরা পাড়ার মধ্যেই বাজি পড়ানো বাজি পড়ানো চলছিল সেই বাজির আগুন কিন্তু একটি মাটির বাড়ি চালেতে লাগে এবং সঙ্গে সঙ্গে দাউদাউ করে আগুন চলে ওঠে এবং এই বাড়িতে বেশ কিছু জ্বালানি রাখা ছিল ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং পাশের একটি বাড়িও সম্পূর্ণ বসীভূত হয়ে যায় যদিও দাউদাউ করে আগুন জ্বলতে দেখে পরিবারের সদস্যরা কিন্তু বাইরে বেরিয়ে আসেন কিন্তু থোয়ায় অসুস্থ হয়ে পড়েন দুজন তাদেরকে সঙ্গে সঙ্গে থানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে কিছু ছড়ানো হয় তার গ্রামের বাসিন্দা এবং পুলিশ এসে কিন্তু আগুন নেভানোর কাজ করে এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে অরিন্দিতা বেশ ধন্যবাদ হাওড়া বন্ধ কারখানায় আগুন বাজি থেকে আগুন বলে অনুমান কারখানার পাশেই নার্সিং হোম থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে সাইয়ার चौटाला माजी ফেয়ার কমিশনের বৈঠক আজ ফের দিল্লিতে কমিশনের বৈঠক বৈঠকে সবরাজ্যের সিও কে তলোক কমিশনের আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমরাজ সোমরাজ কি আলোচনা হতে পারে বৈঠকে কি খবর পাচ্ছেন দেখো যদি মনে করা হচ্ছে স্পেশাল ইনটেনসিভ ডিভিশনের প্রস্তুতি নিয়ে মূলত আজকেরই বৈঠকটা আলোচনা হতে পারে কারণ আজকের যে বৈসত্তা হঠাত্ করে জাতীয় নির্বাচন কমিশনের তরফে ডাকা হয়েছে গতকালই সবরাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়ে বলা হয়েছে যে আজ দুপুর তিনটের বৈঠকে যোগ দিতে অবশ্যই এই বৈঠকটি গুরুত্বপূর্ণ তার কারণ বিহারে একদিকে যেমন স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন শেষ হয়েছে তেমনি অন্যান্য রাজ্যেও স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন চালু করার প্রস্তুতি নেওয়ার জন্য জাতীয় নির্বাচন কমিশন এর আগের বৈঠকে বলা হয়েছে শুধু তাই নয় এই স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন মধ্যে এই বৈঠক যেখানে বলা হচ্ছে ভোটার তালিকা সংশোধন অর্থাৎ সেক্ষেত্রে মনেই করা হচ্ছে যে এসআইআর এর প্রস্তুতি নিয়ে বিভিন্ন রাজ্যে এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা নিয়ে আলোচনা করা হতে পারে এক্ষেত্রে আমাদের রাজ্যের নিরিখে তুমি জানো যে বর্তমানে ম্যাপিং এর কাজ চলছে অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান যে ভোটার তালিকা রয়েছে তার সঙ্গে কতটা মিল রয়েছে সেটা নিয়ে এখনো পর্যন্ত জেলায় জেলায় ম্যাপিং এর কাজ চলছে তা প্রায় শেষ পর্যায়ে রয়েছে আজকে বহু তিনটে থেকে জাতীয় নির্বাচন কমিশনের যে বৈঠক যে বৈঠক দেশের মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বে হবে সেই বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের থেকে ম্যাপিং এর বিস্তারিত তথ্য নেওয়া হতে পারে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন শুরুর আগে এই ম্যাপিং এর কাজ যথেষ্ট গুরুত্বপূর্ণ বিশেষ করে দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার কতটা পরিমাণ মিল রয়েছে তা নিয়েই মূলত আজকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের থেকে রিপোর্ট নিতে পারে এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে আর এবং কালকের বৈঠক আজ দুপুর তিনটে থেকে যে বৈঠক হবে এবং আগামীকাল সকালেও যে বৈঠক হবে তারপরে আগামী বছর যেহেতু এরাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছে ফলত সেক্ষেত্রে রাজ্যের পরিপ্রেক্ষিতে অন্তত আজ এবং আগামীকাল যে বৈঠক গুরুত্বপূর্ণ হতে চলেছে বলেই মনে করছেন প্রশাসন বেশ ধন্যবাদ ধর্ষণ খুনে সাজাপ্রাপ্ত পরিবারের কীর্তি প্রকাশে সঞ্জয় রায়ের ভাগ্নির রহস্য মৃত্যু এই মৃত্যু ঘিরে জোর সোরগোল প্রতিবেশীদের অভিযোগ সঞ্জয় রায়ের ভাগ্নি সঞ্জনাকে খুন করেছে তারই বাবা এবং সৎ মঙ্গলবার সকালে তাদের বেধড়ক মারধর করা হয় জুতো পেটা চর থাপ্পড় চুলের মুঠি ধরে মার কিছুই বাদ যায়নি মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা আলিপুর থানার অন্তর্গত ডিএল খান রোডের বিদ্যাসাগর কলোনিতে ধুন্ধুমার এক মহিলাও তার স্বামীকে বেধরক মার এই যে মহিলাকে মারধর করা হচ্ছে এর নাম পূজা সিং আরচিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রাইয়ের ছোট দিদি আর ইনি ভোলা সিং সঞ্জয় রাইয়ের জামাইবাবু এই ভোলা সিং এর একমাত্র মেয়ের রহস্য মৃত্যু ঘিরে তুমুল উত্তেজনা প্রতিবেশীদের দাবি সঞ্জয়ের বড় দিদি কয়েক বছর আগে আত্মহত্যা করেন এরপর শালি পূজাকে বিয়ে করেন ভোলা সিং আগের পক্ষের মেয়ে এগারো বছরের সঞ্জনাকে নিয়ে থাকতেন সঞ্জনা ক্লাস ফাইভের ছাত্রী অভিযোগ কথায় কথায় সঞ্জনাকে মারধর করতেন তার বাবা ভোলা রেগুলার রাতে বাংলা খেয়েছে পড়াশোনা নিয়ে টর্চার রেগুলার রেগুলার আচ্ছা ধর পড়torch পড়িয়ে এই ভ কিছু বল না একটু ঢাকা থাকি কষ্ট বেল দিয়ে মেরে چلا ভরা বেল দিয়ে মারবার বেল দিয়ে মেরেছে হ্যাঁ বছর 11 সঞ্জনা সিং এর ঝুলন্ত দেহ উদ্ধার হয় রবিবার রাতে বাড়ির আলমারির ভিতর থেকে গোলায় ছিল উড়নার ফাঁস এই মৃত্যুখিনেই জোর Shorgol প্রতিবেশীদের অভিযোগ সঞ্জনাকে খুন করেছে তারই বাবা এবং সৎমা ও পুরো মেরেছে মেয়েরা আলমারিতে ওয়ার ডাবা ঢুকিয়ে দিয়ে ওরা বাজারে চলে গেছে এর আগে ওর মা গলায় দড়ি দিয়ে মারা গেছে এইবারে বাচ্চা মেয়েটা মারা গেল এটা পাড়ার মানুষের সমবেত একটা বিক্ষোভ যে এটা যেন তদন্তটা সঠিক হয় মঙ্গলবার একেবারে ধুন্দুমার মার ধর জুতো পেটা কিছুই বাদ যায়নি ঘটনাস্থলে পৌঁছে পূজা সিং এবং ভোলা সিংকে উদ্ধার করে পুলিশ যে প্রাথমিক রিপোর্ট সেখানেও কোন রকমের ফাউল প্লের কথা উল্লেখ নেই প্রাথমিক রিপোর্টে জানা যাচ্ছে যে গলায় ফাঁস লেগেই নাবালিকার মৃত্যু হয়েছে যদিও এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা গোটা বিষয়টি ইতিমধ্যে তদন্ত করে দেখছে আলিপুর থানার পুলিশ ক্যামেরায় সবীর